এসআইআর সহায়তা ক্যাম্পের সূচনা করলেন পুরশুড়া বিধানসভার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। পুরশুড়া তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কনকপুর ও রামমোহন ১ নম্বর পঞ্চায়েতের অন্তর্গত রাধানগর গ্রামে দুটি ক্যাম্পের সূচনা করেন তিনি। ওই দুই এলাকার যে সকল মানুষ নিজেদের ফর্ম ফিল আপ করতে পারছেন না, তাদের ফর্ম ফিল আপ করতে সহায়তা করা হয় এই দুই ক্যাম্প থেকে। এ বিষয়ে বিমানবাবু কি জানিয়েছেন শুনুন।
আমাদের পুরশুড়া বিধানসভার এসআইআরের যাতে ভোটারদের কোনো অসুবিধা না হয়, আউটডোর প্রোগ্রামও যেমন চলছে সেরকম আমাদের এসআইআর সহায়তা কেন্দ্র ক্যাম্প আমরা শুরু করেছি এবং প্রত্যেকটা বুথে বুথে আমাদের কার্যকর্তারা যারা বিএলএ 2 আছে এবং কার্যকর্তারা ভোটারদের সহযোগিতা করার জন্য যাচ্ছে এবং জায়গায় জায়গায় ক্যাম্প আছে। সেহেতু আজকে আমি প্রথমে কনকপুরে পুরশুড়া বিধানসভা তাঁতিশাল পঞ্চায়েতের, তারপরে আমাদের রামমোহন 1 পঞ্চায়েতে আমি গিয়েছিলাম। ওখানে দুটো ক্যাম্পে এসেছি। এখানে এসে দুটো ক্যাম্পে ভোটারদের ভিড় এবং সেই দুটো ক্যাম্প চালু করা হয়েছে। কারণ বিষয় হচ্ছে রামেন্দু সিংহ রায়, বিষয় হচ্ছে যে তারকেশ্বরের যে এমএলএ, তার বিধানসভা কেন্দ্রে একটা 4 বছরের মেয়ে ধর্ষিত হয়, তার সেই নিয়ে হেলদোল নেই, সে আরামবাগে গেছে নাটক করতে ওখানে। এদের বললাম না, এদের লাজ লজ্জা নেই, দোকান কাটা। তার কেন্দ্রে একজন মহিলা ধর্ষণ হচ্ছে, পাশে দাঁড়াবার কত ক্ষমতা নেই, সেখানে বিজেপি পাশে আছে। আর উনি আরামবাগে এসেছেন ভোটার সহায়তা কেন্দ্র। কে পরোয়া করে তৃণমূলের ভোটার সহায়তা কেন্দ্র, যাদের সঙ্গে ভোটারই নেই, ভোটারটা যাদের সঙ্গে নেই, কে যায়? এই ঘটা করে উদ্বোধনগুলো শুধুমাত্র নাটক আর লোক দেখানো, এগুলো কোনো মানেই নেই।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।